নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Amar Barir Golpogatha-তে আপনাদের স্বাগত জানাই। আজকে সোমবার, তো একদম আজকে ছাদটা ধোয়ার জন্যে উঠে পড়েছি। দেখেছেন ছাদটার কি অবস্থা? ছাদটাতে তো পুরো রেশমির কালিতে ভর্তি হয়ে গেছে, মানে খালি পায়ে না একদম হাঁটা যায় না। অনেক দিন থেকেই ভাবছিলাম যে ছাদটা ধুতে হবে ধুতে হবে, আর তাতান ঘরে না থাকলে খুব অসুবিধা হয়। তো তাতানের আজকে কম্পিউটার নেই, ও এখন সকালবেলাতেই কম্পিউটারে যায় আর সন্ধেবেলায় যায় না। তো তাতান ছিল, তো বললাম চল এবার ছাদটা একটু ধুয়ে পরিষ্কার করে নিই। আর আমাদের সত্যিই এই রেশমির জন্যে না যেমন ছাদের অবস্থা দেখছেন, আমাদের লাংসেরও অবস্থা এই রকমই প্রায়। সকলেরই কাশির এত প্রবলেম এখানে যে কি বলবো, প্রতিটা মানুষই কাশি রোগে ভুগছে। একটাই কারণ, সেটা হচ্ছে এই কালির জন্যে। তো যাই হোক, চলুন মানে ছাদটা পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত কিছু করে নিই। আর আপনাদের কাছে ভিডিওটা আমি পৌঁছে দেব বলে আজকে একদম সকাল সকাল উঠে আমি ভয়েস ওভার দিতে বসে গেছি, কারণ বহুদিন ধরেই মানে ঠিকঠাক সময় মতন আমি দিতে পারছি না। একটাই কারণে ভিডিও দিতে পারছি না, সেটা হচ্ছে আমার নিজেরই দোষে, নিজের কুঁড়েমির জন্যে। এখন দেবো পরে দেবো, আচ্ছা একটু পরে দিচ্ছি, মানে এরকম করে করে না হচ্ছেই না। তো সেই কারণে আজকে একদম সকাল সকালই বসে গেছি ভিডিও এডিটিং করতে। এই কিছুদিন আগেও আমি ছাদে পরিষ্কার করেছি, ছাদটা পরিষ্কার করেছি, কিন্তু আপনাদের সাথে সেই ভিডিওটা একদমই শেয়ার করা হয়নি। আর হ্যাঁ, আজকের ভিডিওটা খুবই মজাদার হতে চলেছে, কারণ আজকে একটা মানে আমি কখনো দেখিনি এরকম জিনিস, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। শুনেছি কিন্তু কখনো দেখিনি, তো সেটা কি সেটা অবশ্যই পরে জানতে পারবেন। তো সঙ্গে থাকুন, চলুন আমিও এই সমস্ত কাজগুলো করে নিই।
আপনাদেরকে যে কথাটা বলছিলাম যে হ্যাঁ, একটা জিনিস আপনাদেরকে দেখাবো, আমিও সেটা কখনো দেখিনি, শুনেছি। তো সেটা কি চলুন দেখাবো, অবশ্যই দেখাবো, আর সারাক্ষণ সঙ্গেও রাখবো। তো এটা আমার মানে জীবনের না একটা প্রথম অভিজ্ঞতা বলতে পারেন। আমি কখনো এটা শুনিও নি, মানে শুনিনি বললে ভুল, অবশ্য শুনেছি, মানে অনেক জায়গাতেই মানে হয়, সেটা টিভিতে দেখেছি বা কিছু, কখনো নিজের চোখে এটা দেখিনি যে আচ্ছা এরকমও হয়। তো সেই জন্যেই আমি এখানে এসেছি, আর আমাকে সম্পূর্ণ ইনভাইট করা হয়েছিল, তো সেই কারণেই এখানে এসেছি। আর জানতামও না যে এরকম কোনো একটা কিছু হয় বলে। তো মানে কি বলবো আর, ওই আমাদের এমনই অবস্থা যে যে কাজে এসেছি সেই কাজটা না করে না দেখে আগে ফুচকা স্টলে চলে এসেছি ফুচকা খেতে। তো মানে কি বলবো, বহুদিন ফুচকা খাওয়া হয়নি, তো আগে ফুচকা খাবো, তারপরে বাকি সমস্ত কাজ। তো চলুন ফুচকাটা খেয়ে নিই। আর সত্যি কথা বলতে না, ফুচকা খাওয়ার ভিডিওটা করতে পারিনি, ওটা করলে হয়তো খুবই ভালো হতো, কারণ এত সুন্দর, এত টেস্টি ছিল, মানে বহুদিন বাদে এত ভালো ফুচকা খেলাম। তো তাতানও মানে খেতে ব্যস্ত, আমিও খেতে ব্যস্ত, মানে সবাই আমরা এতটা খেতেই ব্যস্ত, তো সেই জন্য আর ভিডিও করা হয়নি। তো চলুন ফুচকাটা খেয়ে নিই, তারপরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। আর এইখানে তো দেখছি একদম সেই মেলার মতন পুরো সমস্ত স্টল বসে গেছে, চাউমিনের দোকান, ফুচকার দোকান, মানে যা যা দোকান হয়, মোমো টোমো সব কিছুর দোকান বসে গেছে। আর আমি যে একটু ওখানে মানে কি বলবো কথা বলবো তার একটু উপায় নেই, কারণ এত মাইকের শব্দ বা গান বাজছে, তো সেই কপিরাইট পড়া বা অনেক সমস্যার জন্যে না আমি ওখানে কোনো কথা বলতেই পারছি না। তো সম্পূর্ণ এই ভিডিওটা আমাকে ভয়েস ওভার দিয়েই বানাতে হচ্ছে। আর অনেকেই না হয়তো আমার উপর রেগে যাচ্ছেন যে কোথায় গেছে, কি করছে, একদমই বলছে না, সম্পূর্ণ সেটা মানে গোপন করে রেখে দিয়েছে, এখনও বলছে না, এখনও বলছে না। তো বলি, তো আমি এসেছি খড়গপুরের তালবাগিচার একটা জায়গায়, সেখানে গণবিবাহ হচ্ছে, যেটা আমি প্রথম দেখছি এবং আপনাদেরকেও ওই জন্যে সঙ্গে নিয়ে আসলাম। যেটা গণবিবাহ, এখানে 11টা কাপল আছে, 11টা কাপলের কালকে বিয়ের ব্যবস্থা করা হয়েছে, আজকে মেহেন্দি। তো আজকে থেকেই আমাকে ওই ক্লাব থেকে নিমন্ত্রণ করা হয়েছিল। ওটা অবশ্য আমাকে মানে এমনিও বলেছে আর সাজানোর জন্যেও বলেছে। তো আমাকে 11 জনকে সাজাতে হবে না, আরও থাকবে, কারণ 11 জনকে তো চট করে সাজানো মুখের কথা না। তো সেই হিসাবে মানে আমাকে ওখানে ইনভাইট করা হয়েছে। তো ওই জন্যে গেছিলাম আজকে দেখতে যে কোন জায়গা বা কী, কালকে যে যাব মানে কিভাবে যাব সেটা তো আমি ঠিকঠাক জানি না। তো সবাই দেখলাম খুব মানে খুব সম্মান করলো, সবাই এসে কথা বলছে, চেনে না তাও কথা বলছে। আর এখানে না অনেক ইউটিউবার ছিল, ওই যে দূরে দেখছেন গ্রিন রঙের জামা পরে বড় বড় চুল, উনিও একজন বড় ইউটিউবার। কথা বললাম কিন্তু না ভয়ে ভিডিও করতে পারিনি, কারণ আমি একদম তো নতুন, খুব খুব ভয় লাগছিল। উনি অনেক কিছুই আমাকে বলে দিচ্ছিলেন, তো আমাকে অনেকেই মানে হেল্প করছিলেন এবং বলেছে কোনো অসুবিধা হলে আমাকে ফোন টোন করো, আমি বলে দেবো। তো সত্যি এখানে বহু ইউটিউবারও এসছে, তার মধ্যে আমিও একজন। তো আমার সত্যিই খুব ভালো লাগছে যে আপনাদের কেউ নিয়ে যেতে পেরেছি, সমস্ত কিছু দেখাতে পারছি। কিন্তু এখানে মানে কি বলবো, একটু হয়তো কথা বললে ভালো লাগতো, কিন্তু আমি একদম একটুও কথা বলতে পারছি না শুধু গানের জন্যে। আর এখানে সবাই এত আনন্দ করছে, কোনো মানে কি বলবো, কোনো সীমা নেই। আর সবার সাথেই একটু একটু করে পরিচয়ও হচ্ছে। আর এই দেখুন আমার বান্ধবীও এখানে নাচতে শুরু করে দিয়েছে। আর অনেকক্ষণ আপনাদেরকে আমার মুখটাও দেখাইনি, তাই একটুখানি আমার মুখটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এ না মানে কি বলবো, আর ওই মানে বাংলার তো অর্ধেক বোঝে না, তো এক একটা করে এমন ভয়ানক উচ্চারণ করছে যে যার জন্যে মানে হাসতে শুরু করছি আমি। ওর উচ্চারণগুলো শুনলে না সত্যিই আপনারা হাসবেন, ভয়ানক বাংলা উচ্চারণ করে, যার কোনো মাথা মুন্ডু নেই সত্যি। আর এইদিকে দেখুন কেমন মেহেন্দি পরানো হচ্ছে। এটা একটা মানে কি বলবো নতুন বর, সেও মেহেন্দি পরছে, তো তাকেও মেহেন্দি পরানো হচ্ছে। তো এরও কালকে বিয়ে আছে। একদিকে ছেলেদেরকে পরানো হচ্ছে, একদিকে মেয়েদেরকে পরানো হচ্ছে। তো যে যেখানে পারছে অবশ্য বসে যাচ্ছে, কারণ 11 জনকে পরাতে হবে, তো সেই কারণেই।
সত্যিই আমি ধন্যবাদ জানাবো ভলক্যানো ক্লাবকে, কারণ তালবাগিচার যে ভলক্যানো ক্লাব এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে তার জন্যে যে 11 জন মানে গরিব দুঃখী মানুষের বিয়ে দেওয়া তার সমস্ত দায়িত্ব নিয়ে, এটা কিন্তু খুব একটা মানে মুখের কথা না যে বললাম আর হয়ে গেল সেটা না, সেটা যেটা গিয়ে আমি বুঝতে পেরেছি সমস্ত কিছু মানে গায়ে হলুদের বা যা যা যাবতীয় যা যা করা এরা কিন্তু সেটাই করছে। তো দেখা যাক আমি যদি কালকে সকাল সকাল আসতে পারি, আমাকে তো সকাল থেকেই বলেছে যে গায়ে হলুদ থেকেই আসতে, যদি আসতে পারি আপনাদেরকেও অবশ্যই আমি নিয়ে আসবো। আর দেখুন এইটাও কত সুন্দর বানিয়েছে, মানে এত সুন্দর লাগছে এখানে এসে কি বলবো। আর আমার বান্ধবীকে আর আমাকেও বারবার বলছিল যে তোমরাও মেহেন্দি একটু পরে নাও, কারণ আমাদের না অনেকটাই লেট হয়ে যাচ্ছিল, তো সেই কারণে আর মেহেন্দি পরতে বসিনি। ইচ্ছা করছিল পরতে, প্রথমে ভাবলাম হ্যাঁ পরেই নিই, তারপরে ভাবলাম না অনেকটাই লেট হয়ে যাবে, কারণ আবার বাড়ি ফিরতে হবে, অনেকটাই দূর তো আমাদের বাড়ির থেকে, তো সেই কারণে আর পরলাম না। আবার কালকে আসতে হবে, আবার কালকে বিয়ে, সেইটাও আপনাদের সঙ্গে অবশ্যই আপনাদেরকে নিয়ে আসবো। আর দেখুন কত সুন্দর এখানে ক্লাবের সদস্যরা নাচানাচি করছে, খুব ভালো লাগছে সত্যি, এসে আমার এখানে খুব ভালো লাগলো। তো যাই হোক, আর ভিডিওটা বিশেষ বড় করছি না, এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, আর যদি কোথাও ভুল করে থাকি ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।